আসসালামু আলাইকুম, Japan Bangladesh ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হামিদ আজাদ, জাপানের সেন্দাই থেকে বলছি। সম্প্রতি বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে জাপানে জব ভিসায় এক লক্ষ শ্রমিক পাঠাবে সম্পূর্ণ বিনামূল্যে। তো এই সংবাদটা শোনার পর সবাই খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে, কিন্তু আমি বলবো অনেকে এই জব ভিসাতে আসতে পারবে না। কেন আসতে পারবে না সেটাই মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। জাপানে জব ভিসায় আসতে হলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে জাপানিজ ভাষা শিখতে হবে। এবং জাপানিজ ভাষা যেমন তেমনভাবে শিখলে হবে না, জাপানিজ ভাষার পাঁচটা লেভেল রয়েছে। এই পাঁচটা লেভেলের ভিতর থেকে অন্ততপক্ষে আপনাকে দুইটা লেভেল শেষ করতে হবে। একটা হচ্ছে এন ফাইভ আর একটা হচ্ছে এন ফোর। এই দুইটা ল্যাঙ্গুয়েজ শেষ করতে মোটামুটি আপনার আট থেকে দশ মাস সময় লাগবে।
জাপানিজ ভাষা এন ফাইভ কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমার কাছে জাপানিজ ভাষা শিখতে চান, দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেসেজ দিন।
বা আপনার মুখস্থ শক্তি যদি ভালো হয়ে থাকে তাহলে সময়টা কম বেশি হতে পারে। এখন যারা এই জব ভিসাতে আসতে চাচ্ছে তারা কিন্তু ম্যাক্সিমাম রয়েছে এসএসসি পাস বা এসএসসি পাস করেনি অনেকে, এইরকম মানুষের সংখ্যা কিন্তু বেশি। কারণ জাপানে এসএসডাব্লিউ টিআইটিপি ভিসাতে কিন্তু মোটামুটি বাংলাদেশ থেকে যারা কম লেখাপড়া করে তারাই আসতে চায়। আর এসএসডাব্লিউ টিআইটিপি ভিসার কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে বা অনেকগুলো খাত রয়েছে। এই খাতগুলোতে কাজ করা কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। অনেকে টিআইটিপি ভিসাতে জাপানে এসে সে কোম্পানি থেকে পালিয়ে গিয়েছে, এরকম অনেক রেকর্ড রয়েছে। রিসেন্টলি যদি জবের গ্রুপে যান সেখানেও চাইলে আপনারা সেটা দেখতে পাবেন। তো এই যে ভাষা শেখার যে প্রসেসটা, এটা অনেকে সহজভাবে নিচ্ছে। তবে আমি মনে করব যে অনেকে যে জাপানে আসতে পারবে না তার মূল কারণ হবে এই ভাষা শেখা। কারণ ধৈর্য ধরে এই আট থেকে দশ মাস ভাষা শেখার মানুষ বাংলাদেশে খুবই কম আছে। এবং শুধু ভাষা শিখলে কিন্তু আপনার হবে না, ভাষা শেখার পর আপনাকে স্কিল টেস্টে পাশ করতে হবে। আপনি যে খাতে জাপানে কাজ করতে যাবেন সেই খাতের উপরে আপনাকে কিন্তু স্কিল অর্জন করতে হবে। কারণ কোম্পানিগুলো আপনার চেহারা দেখে কিন্তু নিবে না, আপনার কাজ দেখে কিন্তু তারা নিবে। এই যে ভাষা শেখা, কাগজপত্র রেডি করা, স্কিল টেস্ট দেওয়া, সব মিলায়ে মোটামুটি এক থেকে দেড় বছর সময় লেগে যাবে, এর কম বেশিও হতে পারে। এখন অনেকে চাইবে যে সরকারিভাবে ফ্রি ভাষা শিখতে। হ্যাঁ, নিজ নিজ জেলাতে কিন্তু টিটিসি আছে, যার মাধ্যমে আপনারা জাপানিজ ভাষা ফ্রিতে শিখতে পারবেন। তবে সেখানে সুযোগ সুবিধা কম বা আপনি যেভাবে চাচ্ছেন দ্রুত সেভাবে হয়তোবা পারবেন না। তো এটা কিন্তু একটা সময় সাপেক্ষের ব্যাপার। সুতরাং অনেকে এই ধৈর্যটুকু ধরতে পারবে না।
যার কারণে তারা প্রাথমিক পর্যায়ে হয়তোবা জাপানে আসার স্বপ্ন দেখবে, কিন্তু শেষে গিয়ে তারা তাদের স্বপ্ন থেকে পিছনে চলে আসবে। বা আমরা যত সহজভাবে এটা নিচ্ছি, বিষয়টা কিন্তু এরকম সহজ না। আর এই যে এক লক্ষ লোক নিবে, এক লক্ষ লোক কিন্তু একবারে নিতে পারবে না, হয়তোবা ধাপে ধাপে কিছু কিছু লোক পাঠাবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এতটুকু বুঝতে পারি যে এই যে লোকগুলো পাঠাবে, এই লোকগুলো পাঠাতে গেলেও দেখবেন যে অনেক কাহিনী ঘটবে। ইতিপূর্বে আমরা দেখে আসছি, এখনও দেখতেছি এবং ভবিষ্যতে এটা হবে, এটা বাস্তব, এটা আপনাকে মেনে নিতে হবে। তবে আপনার লক্ষ্য যদি থাকে স্থির যে আপনাকে জাপানে আসতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যে শেষ পর্যন্ত ধৈর্য ধরতে পারবে, আমি মনে করি সেই জাপানে আসতে পারবে। জাপানিজ ভাষা এন ফোর শেষ করার পর আপনারা চাইলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার টাকার অ্যামাউন্ট হয়তো বা একটু বেশি খরচ হবে। আপনি যদি সরকারি মাধ্যমে আসেন, তারপরেও মোটামুটি কিন্তু কম বেশি আপনার একটা খরচ হবে। এই খরচটা আপনাকে জোগাড় করতে হবে। বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা এন ফোর কমপ্লিট করে বসে আছে, জাপানের জন্য স্বপ্ন দেখতেছে, তারাও কিন্তু জাপানে আসতে পারতেছে না বিভিন্ন সমস্যার কারণে। সমস্যা কিন্তু একটা না, অনেক সমস্যা হয়ে থাকে জাপানে আসার ক্ষেত্রে। এই ধৈর্যটা যারা শেষ পর্যন্ত ধরছে তারা কিন্তু জাপানে এসেছে। সুতরাং আপনারা চেষ্টা করতে থাকেন এবং অবশ্যই বলবো টিআইটিপি বা এসএসডাব্লিউ ভিসাতে জাপানে আসতে চাইলে অবশ্যই আপনি আগে খোঁজ খবর নিয়ে আসবেন, সেখানে এসে আপনাকে কী কাজ করতে হবে, কতটুকু পরিশ্রম করতে হবে, কেমন বেতন হবে। সুতরাং আগে থেকে লাভ দিয়েন না, কারণ যে বেতনটা আপনি পাবেন সেই বেতনটা দিয়ে আপনার সংসার চলবে কিনা, জাপানে কিন্তু অনেক খরচ। সুতরাং অবশ্যই আপনাকে সব কিছু যাচাই বাছাই করার পর জাপানের সিদ্ধান্ত নিতে হবে এবং ভিসা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে।